আজকে গিয়েছিলাম একটু বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাসনিম আপু চলে আসলাম আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিছুক্ষণ আগে বের হলাম একটু রাস্তায়, তা ভাবলাম যে একটু ভিডিও করি। একটা কাজে গিয়েছিলাম। দেখেন আমাদের এখানে কোনাপাড়াতে গলির ভিতরে সব কিছু এখানে পাওয়া যায়, এভরিথিং যা কিছু আছে সবই পাওয়া যায়। তা আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ভাবলাম যে একটা ভিডিও করে নিই। তাই তো হেঁটে হেঁটে যাচ্ছি। কালকেও ভিডিও দিতে পারিনি, কোনো ভিডিও নেই, একটু সমস্যার কারণে ভিডিও দিতে পারছি না। তো এই তো এখানে যাচ্ছি, ভিডিও করতেছি। এই যে আমাদের এখানে মনে করেন এখানে এমন কোনো কিছু নাই যে আমাদের এখানে না পাওয়া যায়। আপনি হাঁড়ি পাতিলের থেকে শুরু করে যেখানে যা থাকে এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়। তো এই তো হেঁটে হেঁটে যাচ্ছি আমি আর ভিডিও করছি আর সুমরার সাথে কথা বলতেছিলাম। তো মাঝে মাঝে কিছু কিছু মানুষের কথা মানে মনে যখন পড়ে যে মানুষ মানুষের সাথে যে কীরকম খারাপ ব্যবহার করে বা কী করে, এদেরকে বিচার আল্লাহ কোনো দিন করবে না? অবশ্যই তাদের বিচারগুলো করবে। তারা মানুষের সাথে এই যে এরকম ব্যবহারগুলো করে, সেই ব্যবহারের ফল অবশ্যই তারা পাবে। যাই হোক, এই তো আমি যাচ্ছি। মাঝে মাঝে যখন একটু দুঃখ ওঠে তখন এই দুঃখের কথাটা কারো কাছে প্রকাশ করতে পারি না এই কারণে, কারণ আমার মা নেই। যখন আমার মা ছিল, আমার মার কাছে আমি সবসময় আমার গল্পের কাহিনীগুলো, দুঃখের কথাগুলো আমার আম্মার সাথে শেয়ার করতাম। আমার আম্মাকে আমি অনেক বছর করে দিয়েছি। আমার আম্মা খুব ভালো মানুষ ছিল, তাকে আমি অনেক করেছি। সে সবসময় আমাকে দোয়া করতো আর বলতো যে না আল্লাহ দেখিস তোর একদিন না একদিন সুখ অবশ্যই দিবে। যাই হোক, সেই সুখ কোনো দিনও হবে না, হবে কি না তাও জানি না। এখন মা নেই, মাঝে মাঝে মনে পড়ে যে আজকে যদি আমার আম্মা থাকতো, আমার আম্মার কাছে আমার কষ্টের কথাগুলো শেয়ার করতাম। যাই হোক, এই তো আমি হেঁটে যাচ্ছি আর ভিডিও করতেছি, আর আমার আম্মার কথা খুবই মনে পড়তেছে। আজকে আমার মা নেই দেখে দুনিয়াতে আমার কেউ নাই। তো কষ্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক কষ্টের কাহিনী আছে, অনেক দুঃখ আছে, সব কষ্ট তো মানুষ শেয়ার করতে পারে না, তাই না? কিছু কিছু কষ্ট শেয়ার করা যায় না মানুষের সাথে। কিন্তু আমার মা যদি আজকে থাকতো, অবশ্যই আমি আমার মার সাথে অনেক রকমের গল্প করতাম, অনেক কথা বলতাম, কারণ আমার মাই আমার জীবনে সব কিছু ছিল। এই তো যাচ্ছি হেঁটে হেঁটে, ভিডিও করতেছি আর যাচ্ছি। এই তো কোনাপাড়ার এখানে যাওয়া হইলো, কিছু কিছু ভিডিও ধারণ করে ফেললাম। সামনে আবার একটা কুকুর চলে আসলো। এই তো এই দোকানটার মধ্যে অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো চলে যাচ্ছি আর ভিডিও করতেছি। যাই হোক, জীবনে মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু কাহিনী থাকে। তা আমার জীবনে কিছু কিছু কাহিনী আছে, হয়তো বা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ সব কিছু সবার কাছে শেয়ার করা যায় না।
দুঃখ নিয়ে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসে, দুঃখ নিয়েই মানুষের জীবন, তারপরও মানুষের চলতে হবে, কিছু করার নেই। তো এই তো আমি যাচ্ছি কোনাপাড়ার দিকে। তা আমার এই কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আবেগে অনেক কিছু বলে ফেলেছি। যাই হোক, আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।